সর্বমোট পনেরোটি মনোনয়ন দাখিলের মধ্যে সাতটি যথাযথ পেয়েছি।
এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য যা যা করার সেটার জন্য আমরা সম্মিলিতভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুইশো আটানব্বই নং সংসদীয় আসন খাগড়াছড়িতে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। শনিবার সকালে জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে যাচাই বাছাই শেষে বৈধ ও বাতিল ঘোষণা করেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত। তিনি জানান, তফসিল ঘোষণার পর খাগড়াছড়ি আসনে ষোলোটি মনোনয়নপত্র বিক্রি করা হয়েছে। এর মধ্যে পনেরোটি মনোনয়ন দাখিল হয়েছে। এতে মনোনয়নপত্র যাচাই বাছাই করে বিএনপির প্রার্থী ওয়াদুদ ভূঁইয়া, জামাতের প্রার্থী ইয়াকুব আলী চৌধুরী সহ সাতজন প্রার্থীর বৈধতা পায়। বাকি সাতজনকে বাতিল এবং একজনকে স্থগিত করা হয়েছে। এদিকে বাতিলের মধ্যে রয়েছে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত সমীরণ দেওয়ান এবং গণ অধিকার পরিষদের প্রার্থী দিনময় রোয়াজার মনোনয়ন স্থগিত করা হয়েছে। পাহাড়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় সম্মিলিত প্রচেষ্টার কথা উল্লেখ করে বিএনপির প্রার্থী ওয়াদুদ ভূঁইয়া বলেন,
প্রথমত এই এলাকায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করব। এই এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য যা যা করার সেটার জন্য আমরা সম্মিলিতভাবে পাহাড়ি বাঙালি সবাই সহাবস্থানের মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা এই এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। আর আমাদের এখানে যেহেতু পাহাড়ি বাঙালির একটা বিষয় আছে, আমি পাহাড়ি ভাইদেরকে আশ্বস্ত করতে চাই যে আমি বাঙালি বলে আপনারা আমাকে পর ভাববেন না, শত্রু ভাববেন না, অন্য গোত্রের ভাববেন না। আমি নির্বাচিত হলে সর্বাগ্রে আপনাদের কাজগুলো করব, যেটা আমি দুই হাজার এক সালেও আপনাদেরকে ফিরিয়ে দিনে আপনাদের কাজ করেছি। আর এলাকার শিক্ষা, স্বাস্থ্য, মানুষের আর্থসামাজিক উন্নয়ন, মানুষের আয় বর্ধন মূলক কর্মসূচি হাতে নেব। যে সকল কাজ দুই হাজার এক সাল থেকে ছয় সালে করেছি, সেগুলো অনেকগুলো এখন নষ্ট হয়ে গেছে, আওয়ামী লীগ এগুলো মেরামত করেনি। সেই কাজগুলোকে আমরা সেকেন্ড প্রায়োরিটিতে মেরামত করব, যাতে করে সরকারের টাকা কম খরচের মধ্য দিয়ে শত শত রাস্তা আবার নতুন রূপে দাঁড়িয়ে যায়, শত শত ভবন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মক্তব, মন্দির, ক্যাম্প ইত্যাদি যাতে আবার নতুন সাজে সজ্জিত হয়। তাছাড়া আমরা আমরা দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প গ্রহণ করবো, মেডিকেল কলেজ স্থাপন করার চেষ্টা করবো, এগ্রিকালচার ইউনিভার্সিটি স্থাপন করার চেষ্টা করব। পাশাপাশি আমরা এতিম এবং দুস্থ ছেলে মেয়েদের বিনামূল্যে, বিনা খরচে, সরকারি খরচায় যাতে পড়াশোনা করতে পারে সেরকম কিছু আমরা স্কুল স্থাপন করব, যে স্কুলে তারা বিনামূল্যে এবং বিনা খরচে চুল কাটা থেকে ল্যাপটপ, খাওয়া দাওয়া সবকিছু ফ্রি করে আমরা এই জাতীয় স্কুল প্রতিষ্ঠা করব। এই জাতীয় কাজ করে আমরা বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এবং মানুষের অভাব দূর করার মতো প্রকল্প, যেগুলোকে আয় বর্ধনমূলক প্রকল্প, পরিবার কেন্দ্রিক, সমষ্টিগত না, পরিবার কেন্দ্রিক, ব্যক্তি কেন্দ্রিক, আর্থসামাজিক এবং আয় বর্ধন, আয় আয়ের উৎস সৃষ্টি যেন হয়, তাদের অভাব যেন দূর হয়, সেই জন্য আমরা কিছু কাজ করব। তরুণ সমাজের যে ভাবনা, সেই ভাবনাকে আমরা কাজে লাগাবো। এবং